মানুষের শরীরে এমন ৭টি অদ্ভুত ক্ষমতা আছে যা আপনাকে অবাক করে দেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব মানুষের শরীরে এমন ৭টি অদ্ভুত ক্ষমতা যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আর দেরি কিসের, চলুন শুরু করি। শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো করুন। Raju Visuals আপনার জন্য নিয়মিত দেবে দারুণ সব ফ্যাক্টস, রহস্য, সায়েন্স আর নলেজ আপডেট। নাম্বার ১, human body electricity. আপনার শরীর সব সময় কারেন্ট উৎপন্ন করে। আপনি জেনে অবাক হবেন, আপনার শরীর ঘুম থেকে কাজ সব সময় স্ট্যাটিক ইলেকট্রিসিটি তৈরি করে। এক এক মুহূর্তে শরীরের ভেতরে হাজারো ইলেকট্রিক সিগন্যাল ছুটে বেড়াচ্ছে। নাম্বার ২, কান কখনো ঘুমায় না। আপনি ঘুমালেও আপনার কান সব সময় আশপাশের শব্দ স্ক্যান করে, তাই হালকা শব্দেও অনেক সময় ঘুম ভেঙে যায়। নাম্বার ৩, আপনার শরীর দিনে প্রায় ২০০ বিলিয়ন নতুন সেল তৈরি করে। এটা এত দ্রুত ঘটে যে আপনি টেরেই পান না। এটাই আপনাকে সুস্থ রাখে, ইনজুরি সারায়, স্কিন রিফ্রেশ করে। নাম্বার ৪, মানুষ ১ ট্রিলিয়নের বেশি গন্ধ চিনতে পারে। হ্যাঁ, নাকে অনেক ক্ষমতা। কখনো কখনো একই গন্ধ আপনার পুরনো স্মৃতি ফিরিয়ে আনতে পারে। একে বলে স্মেল ট্রিগার্ড মেমোরি। নাম্বার ৫, আপনার আঙুলের গ্রিপ শক্তি শিম্পাঞ্জির কাছাকাছি। যদিও আমরা গাছে দোল খাই না, মানুষের হাতের গ্রিপ অত্যন্ত শক্তিশালী ও নিখুঁত। একজন মানুষ প্রয়োজন হলে ৬০-৮০ কেজি পর্যন্ত চাপ ধরে রাখতে পারেন। নাম্বার ৬, আপনার চোখ ১ কোটির বেশি রং শেড ধরতে পারে। মানুষের চোখ সত্যি অবিশ্বাস্য। সামান্য রঙের পার্থক্য আপনি আলাদা করে বুঝতে পারেন, যদিও সেটা আপনারই টের নাও লাগতে পারে। নাম্বার ৭, আপনার মস্তিষ্ক দিনে ৫০,০০০ প্লাস চিন্তা প্রসেস করে। এগুলো সব আপনি বুঝতে পারেন না। অনেক চিন্তা অটোমেটিক ব্যাকগ্রাউন্ড প্রসেসিং হিসেবে চলতে থাকে। মানুষের শরীর সত্যিই বিস্ময়কর। আপনি প্রতিদিন যেসব কাজ করেন, যেসব অনুভব করেন, তার পেছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য বিজ্ঞান। তো বন্ধুরা, এর মধ্যে মানুষের শরীরের কোন ফ্যাক্টটি আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আরও এমন রোমাঞ্চকর তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Raju Visuals ফলো করে রাখুন। আপনি পাশে থাকলে আমরা প্রতিদিনই নতুন কিছু নিয়ে হাজির হব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।